আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুর, কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে চলে যাই আজকে নদীতে গোসল করার জন্য। তো আশা করি সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখুন আমি নদীতে গোসল করতেছি, মাথায় আমার অন্য কিছু মনে করবেন না, মনে করবেন পাখি পাখি হাগু দিয়েছে, কিন্তু না, এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে একবার অরিজিনাল শ্যাম্পু। তো মাথায় লাগিয়ে আসছে গোসল করার জন্য নদীতে। দেখুন বিশাল নদী এটা, মানে পুরো কুল কিনারে খুঁজে পাইবেন না। তো সবাই ভিডিওর পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে গোসল করতেছি নদীর ভিতরে। আর আরো আগে সবাই একটা কথা বলে নেই, এরকম নদীকে গোসল করছেন আর কারা মিস করেন এই নদীর, সবাই আমার কমেন্টসের মাধ্যমে বেশি বেশি আমাকে জানাবেন আশা করি। তো এই যে কত সুন্দর পানি আর কি, দেখার মতন পানি ভাই। কারণ থাকি প্রবাসে, অনেকদিন পরে আইসি নদীতে গোসল করার জন্য, মানে আজকে মনটা পুরো অন্যরকম, পুরো ফ্রেশ, একটা ফ্রেশ মন মনে করতে পারেন আজকে, মানে মনে কোনো আছে কোনো ঝামেলা নাই, পুরো ফ্রেশের মতো। তো এখন গোসল করবো একটু শান্তিতে, কারণ অনেক বছর ধরে নদীতে গোসল করি না, তো এই কারণে আজকে আইসি নদীতে গোসল করার জন্য। তাকে শ্যাম্পু গুলো দিয়ে নি, কারণ অনেকক্ষণ হয়েছে শ্যাম্পু মাথা দিয়ে রাখছি, কারণ ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। আমার আবার ওই ইয়ার মতো আর কি, যে কোনো মতো আমার ঠান্ডা লেগে যায়। তো আজকে একবারে পুরা অন্য গেটাপে ভিডিও বানাইতেছি, পুরা লুঙ্গি কাঁথার দিয়ে লইছে আর কি। কারণ আমি তো একবার একজন গ্রাম অঞ্চলের ছেলে বা একজন চর অঞ্চলের ছেলে, আমি আমার গেটাপে থাকার কথা এটা আর কি। এই কারণে নদীতে গোসল করেছি, পুরো লুঙ্গি কাঁসার দিয়ে নিছি, যাতে আপনাদের সাথে সুন্দর মতো ভিডিওটা শেয়ার করতে পারি। কারণ আমাদের এই অঞ্চলে যেটা কাচিকাটা অঞ্চল, আমার জন্ম এই কাচিকাটাতেই, তাই আপনাদের কাচিকাটা সৌন্দর্য তুলে ধরার জন্য আর কি ভিডিওটা আমার মূলত বানানো। আর যারা দেশ বিদেশ থেকে, যারা যে কোনো জায়গা থেকে আমাকে ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, তাইলে আমি অনেক খুশি হব। কারণ আমি একজন প্রবাসী, আমি থাকি মালয়েশিয়াতে, কারণ এরকম অনেক বছর পর আইছি, তো মানে একটা অন্যরকম আর কি সেই দৃশ্য আর কি দেখতে খুব ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই কারণে আপনাদের বলছি অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমার দৃশ্য কি আপনাদের এই আমাদের নদী অঞ্চল বা গ্রাম অঞ্চলের দৃশ্য কি আপনাকে ভালো লাগে না কি, অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর যারা আমার পেজে এখনো জয়েন হন নাই, পেজটা ফলো দিয়ে আমার পেজে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন, যাতে আমার অন্যগুলো ভিডিও যাতে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। সবাই পাশে থাকুন আর আমার ভিডিওটা উপভোগ করতে থাকুন। তো আজকে ভিডিওটা বেশি বড় বানাবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত, কারণ এগুলো মাথাটাকে পরিষ্কার করে নেই, যেহেতু আমার সাথে মাইক্রোফোন আছে, পানি ভিতরে নিলে যে কোনো মুহূর্তে ভিজে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। যদি মাইক্রোফোন, গরিবের মাইক্রোফোন যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে আপনারা ভিডিও উপহার দিতে পারবো না, কারণ এই সমস্ত ভিডিও বানানোর জন্য মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।